মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আলাদা ভিডিও। আলাদা বলার কারণ হচ্ছে বৃষ্টির সোনা আজ পাঁচ বছর কুড়ি দিন বয়স হয়ে গেছে, ওর আজকে ইনজেকশান আছে। তো তোমাদের বৌদিমণি কী বলছে একটু শোনো।
তো আজকে ওর ইনজেকশন হবে, আমরা কিছু বলিনি ওকে, একটা কথাই বলা হয়েছে যে আজকে তোমাকে একটা জায়গায় বেড়াতে নিয়ে যাব। তো সেই কথাটাই ওকে বলা হয়েছে। তো কিছুটা আন্দাজ করতে পেরেছে, আমাকে একবার বলেছে ও আমি বুঝতে পারছি হয়তো ইনজেকশন আছে। আমি বললাম না না নেই। আশা করি আমরা একটু বেশি, সত্যি কথা বলতে বাচ্চাকে দেবে, যেহেতু আমরা মা বাবা, এটা প্রত্যেকটা মা বাবারই হয়, একটু বেশি ভয় করছে যে কাঁদবে নাকি, খুব তো লাগবে সেরকম ব্যাপার। তো আশা করি বৃষ্টি সোনা কাঁদবে না, কারণ হচ্ছে আজ থেকে বছর দেড়েক আগে তো খাটে খেলা করতে করতে এইখানটা মানে নিচে পড়ে গিয়ে, টাইলসে পড়ে গিয়ে এইখানটা ফেটে গেছিলো। তো ওর তখন দুটো দুটো স্টিচ পড়েছিল।
হ্যাঁ দুটো
তো আমরা খুব ভয় পাচ্ছিলাম তখন, মানে আমরা কান্নাকাটি করছিলাম। তো বৃষ্টি সোনা তখন কাঁদিনি। তো ছোটোবেলা থেকে ওকে যে ডক্টরটা আমরা দেখাই তাকে বৃষ্টি সোনা একটা কথাই বলছে যে ডাক্তার কাকু আমার কিন্তু খুব লাগছে, আমায় তাড়াতাড়ি ছেড়ে দাও। ও এই কথাটাই খালি বলেছে।
তোকে স্কুলে দিয়ে এসেছি, স্কুল থেকে নিয়ে আসার পর এই সাড়ে দশটা এগারোটার মধ্যে আমাদের যেতে বলেছে। তো চলো ইঞ্জেকশান দেওয়ার পর ওর কী রিয়াকশানটা হয় তোমাদের অবশ্যই দেখাবো। তো ততক্ষণ একটু কাজ আছে করে নিই।
হ্যাঁ
তো বন্ধুরা বৃষ্টি সোনা খুব আনন্দ করছে, ওকে বলেছি আজকে দিয়ারা, আমাদের দিয়ারা হসপিটালে নিয়ে যাব। তো
ও জানে কি করতে, মানে আমি হসপিটালে আছি কি করতে, কাকে? তো গাইস বুঝতে পেরেছে, ও জানে আমাকে ইনজেকশন দেবে।
হ্যাঁ, ও জানে যে ওর মাকে ইঞ্জেকশন দিয়ে খুব আনন্দ পাচ্ছে। তো বৃষ্টি সোনা তুমি কোন ড্রেসটা পরে যাবে দেখাও,
ও না অ্যাকচুয়ালি ও ও বলছে আমাকে ইনজেকশন দেবে, মাকে ইনজেকশন দেবে বলে মেয়ের এত আনন্দ।
আর আর সন্ধ্যেবেলা কোথায় যাবে? মেলা দেখতে নিয়ে যাবো, রাস মেলা দেখতে নিয়ে যাবো। তো চলো বৃষ্টি সোনা ঝটপট করে রেডি হয়ে যাক, তো হাসপাতালের দিকে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো গাইস আমরা রেডি হয়ে গেছি সাজুগুজু করে, এবার হাসপাতালের দিকে আমরা যাব। চলো যাই। এটা হচ্ছে তারামা ইটভাটা।
এটা তারামা ইটভাটা, তাই তো?
হ্যাঁ তারামা ইটভাটা।
তো আমাদের বাড়ি থেকে বেশিটা দূরে না, ওইটুকু কম কিলোমিটার হবে, এক এক কিলোমিটার।
বাগান দিয়ে আসলে এক কিলোমিটার, আর ইট নিতে গেলে তিন কিলোমিটার ঘুরে গাড়িটা যাবে।
দেখো কি ভালো লাগছে ভিউটা, হেভি লাগছে কিন্তু এই গাছপালা থেকে। কত সবাই কিন্তু আবার ইট তৈরি করছে কিছু মানুষ।
রাঁচি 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 বিহার থেকে সব এসে কাজ করছে।
এই দেখো তৈরি করছে।
রাঁচি বিহার থেকে এসে এখানে কাজ করছে।
আর এটা হচ্ছে ইট পোড়ার চুল্লি, তাই তো?
হ্যাঁ এখানে ইট পড়া হয়েছে,
এই দেখো এদের এদের
বাচ্চাগুলো খেলা করছে।
এই দেখো সব বাচ্চারা, কত বাচ্চা। টাটা।
গাইস আমরা দিয়ারা হাসপাতালে চলে এসেছি। এই হচ্ছে আমাদের দিয়ারা হসপিটাল।
চলো। এই যে এই জায়গায় নতুন কাট করতে হয়, এই জানালার সামনে নতুন কাট করে ভিতরে ডাক্তারবাবুকে দেখাতে হয়। ডাক্তারবাবু এখানে জ্বর, সর্দি, কাশি বা কেটে গেলে এসবে হয়, কিন্তু এখানে আগে অনেক ডেলিভারি হতো, কিন্তু এখন আর হয় না। এছাড়া বড় ধরনের কিছু হলে সঙ্গে সঙ্গে এখানে ট্রান্সফার করে দেয়। তো বৃষ্টিকে ভিতরে নিয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত জানে না যে ওর কী হবে। তো দেখা যাক পরে রিয়াকশানটা কী হয়। হসপিটালটা অনেক বড়, অনেক বড়, পরিকাঠামো ভালো নয়। আগে এই জায়গায় এই জায়গায় আগে ডেলিভারি হতো, কিন্তু এখন হয় না। এখানে শুধু জ্বর, সর্দি, কাশি ওষুধ, প্রেশার মাপা বা কারো কেটে গেলে সেলাই করা। এছাড়া সঙ্গে সঙ্গে এরা শ্রীরামপুর নাহলে চন্দননগর রেফার করে দেয়। নিয়ে যাচ্ছে এবার ইঞ্জেকশান দেওয়ার জন্যে। এরপরে রিয়াকশানটা কী হয় তোমাকে দেখাবো। চশমা পরিয়ে যাও না, চশমাটা পরিয়ে যাও। তো আসুক, ও রিয়াকশানটা কি তোমার সাথে দেখাবো। তো বৃষ্টির সময় ইনজেকশান হয়ে গেছে, রিয়াকশানটা দেখি।
লাগে লেগেছে মা?
লেগেছে? অল্প লেগেছে তো?
ওকেও প্যাক দিয়ে দিয়েছে।
তো কাঁদে নে, তো দেখতে পাচ্ছ খুব সোনামে হয়ে গেছে।
তো যেটা ভেবেছিলাম তো ও কাঁদে
তো অবশেষে বৃষ্টির সোনা হয়ে গেছে, অল্প লেগেছে।
না
তো আমরা যেটা ভাবছিলাম সম্পূর্ণ ভুল, বৃষ্টির সোনা চুপচাপ ইঞ্জেকশান নিয়ে নিয়েছে।
না করে ইঞ্জেকশনটা নিয়েছে, একদমই কাঁদেনি। তো বললো, দিদিরা বললো যে শোনা যাবে না, ঘ্যার করে আওয়াজ।
আমি জানতামই না যে আমার ইমাজিন দেবে।
তাহলে তুমি জানতে কার ইঞ্জেকশান হবে?
তো ইঞ্জেকশন হয়ে গেছে। তো দিদিরা বললো যে জ্বর আসতে পারে, আজকে গিয়ে এখন প্যারাসিটামল খাওয়াতে বলেছে, কালকে আজকে রাত্রিবেলাও, আজকে পরপর তিন দিন খাওয়াতে বলেছে।
তো সোনা সন্ধ্যাবেলা কোথায় যাবে?
সন্ধ্যাবেলা কোথায় যেতে হবে ওদেরকে?
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা টাটা করে দাও, টাটা করে দাও।